ভাতা থেকে কাটিং সংসার চলে না ভাই, না কাজে গেলে হয়তো সংসারই বন্ধ হয়ে যাবে। এবারে তো রাজমিস্ত্রির কাজ করতে বেরিয়েছে, সকালে বেরিয়েছে, বললেন বাবু আমাকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা লাগবে। সে তো বাড়ি ফিরবে কাজ করে বিকালে, গোসল টোসল করলো, পরিষ্কার হলো, একটু খেলো, সন্ধ্যার বেলায় ম্যানেজ করে আপনার হাতে তুলে দিল। এবারে আপনি অনুরোধ করবো একটা দিন অপেক্ষা করবেন। আব্বাস ভাইকে বললেন, কাউকে বললেন ভাই দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা লাগবে আমার, ঠিক আছে, আপনি একটা দিন অপেক্ষা করবেন। একটা দিন দেওয়া দরকার আছে না নেই ভাই বলুন? একটা দিন তো আছে দরকার লাগবে। একটা দিন অপেক্ষা করবেন। কি অপেক্ষা? যে আমাকে লিস্টটা দিচ্ছে কি দিচ্ছে না। যদি না দেয় তখন কি করবেন? Seven four seven eight one zero one four one eight, সন্ধ্যা অবধি অপেক্ষা করবেন, ছটা বাজবে ফোনটা লাগাবেন, আমাদের ফোনটা আমরা ধরবো যে আমি অমুক জায়গা থেকে অমুক বুথ থেকে বলছি, অমুক নেতাকে বললাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা দিতে, বা আমার এই ফর্মটা ফিল আপ করে দিতে, বা ফর্মটা ফিল আপ কিভাবে হবে একটু বুঝিয়ে দিতে। ও চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এখন আমাকে আর পাত্তা দিচ্ছে না। এই এতটুকু আপনি বলবেন, ঠিক আছে। এবার আমাদের কাজ, আপনাকে আমি কথা দিচ্ছি সন্ধ্যে ছটায় ফোন করবেন, আপনার নটার মধ্যেই নটার মধ্যেই আপনাকে দেখবেন আব্বাস ভাই বলুন, আমাদের কর্মকার বাবু বলুন, আর যে কোনো নেতৃত্বরা বলুক, আপনাকে ফোন করবে, বাবু কি হয়েছে বলে আমি সমাধান করে দিচ্ছি, ঠিক আছে? কি বলতে বুঝতে পেরেছেন? আপনার আমি বিধায়ক, আপনি বিপদে পড়েছেন, আপনার পাশে থাকার দায়িত্ব আমার। বাট আমি কি সবার ফোনটা ধরতে পারবো বাবু? তাহলে এখন যে বক্তব্য দিচ্ছি, এখন যদি আমার ফোনে কেউ ফোন করে ধরতে পারবো কি? ওই জন্য একটা নির্দিষ্ট টাইম ছটা থেকে নটা, এবং একটা নির্দিষ্ট লোককে ওখানে দেওয়া হয়েছে, সেও এক্সপার্টকে দেওয়া হয়েছে। হয়তো আপনি ফোন করতে পারেন, ফর্ম ফিল আপের বাদ দেন, আপনার কিছু একটা ইনকোয়ারি আছে যে আমার মায়ের নাম নেই, বাপের নাম নেই, বানানো ভুল, হ্যান ত্যান কোনো তো থাকতে পারে। নির্দ্বিধায় আপনি ওখানে ফোন করুন যে আমি Bhangarh থেকে এই বুথ থেকে বলছি, আমার এই বিষয়টা একটু বুঝতে পারছি, একটু বুঝিয়ে দিন তো। ও ফোন ধরে আপনাকে বুঝিয়ে দেবে। যদি না আপনাকে বোঝাতে পারে, হয়তো ক্রিটিক্যাল কিছু কোশ্চেন আছে, আপনার নাম, ফোন নাম্বার, বুথ নাম্বার লিখে রাখবে। রাত নটার পরে আবার আমাদের আবার মিটিং হয়, তখন আমরা এক্সপার্টদের কাছ থেকে জানবো। তারপরের দিনে আপনাকে ওই নাম্বার থেকে ফিরে আসবে কল আপনার কাছে, এসে কি বলবে যে আপনি কালকে ফোন করেছিলেন, এই সমস্যা আপনার, এইটা আপনার সমাধান, এর ব্যবস্থা আপনাদের বিধায়ক আপনাদের জন্য করে রেখেছে। এবার আসা যাক, আমি আজকে যেটা বলবো, আপনাকে আমাদের ফোন করতে, লিস্টটা আমি পাচ্ছি না, এরা দিল না আপনাকে, নাও দিতে পারে, হয়তো ফাঁকিবাজি করছে, তাহলে কি করবেন, ওই নাম্বারটাতে ফোন করবেন। তবে একটা দিন ভাই টাইম দেবেন। কেন বলুন তো? সবাই তো খেটে খায়, তাই না? এদের তো কারো কাটমানি খেয়ে সংসার চলে না, কারো বিধবা ভাতা থেকে কাটিং, বার্ধক্য।